এই দেখো এখানে মাসাজ চলছে, দেখছো? দেখো অবস্থাটা দেখো, একজন সানগ্লাস মাথায় এখানে উল্টে পড়েছেন আর ফ্রিতে মাসাজ করাচ্ছেন আমাকে দিয়ে। এবার বলো তোমরা কি বলবে বলো। হ্যাঁ, এরপরেও আমাকে কত কথা শুনতে হয়, কত কথা শুনতে হয় আমাকে।
আরে বালিশ নিয়েছে।
হ্যাঁ, এরপরেও আমাকে কত কথা শুনতে হবে। হ্যাঁ, তাহলে বোঝো, এর বাবা, এই যে এর বাবা আমাকে একটা পয়সাও দেয় না, ঠিক আছে? একে বললে বলবে আমার বাবার থেকে নিয়ে নাও। আর দেখো কিভাবে মাসাজ করাচ্ছে, দেখো দেখো এটা কি? হ্যাঁ, মাথায় সানগ্লাস গুঁজে মাসাজ হচ্ছে।
ওর বাবাকে দিয়ে তো মেসেজ করি না, ও বাবাকে দিয়ে তো মেসেজ করি না,
হ্যাঁ হ্যাঁ, বাবাকে দিয়ে পারে না, অল্প অল্প পারে, আর মাকে দিয়ে এরকম সারাদিন ধরে এইটা করায়। দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো
বাবাকে বলেই না তো আমাকে করাবে কি। সাইকেল সাইকেল
দেখো, দেখছো কিভাবে এখানে বালিশ মাথায় উল্টে পড়ে, হ্যাঁ মাসাজ নিচ্ছে।
মাথায় সানগ্লাস নিয়ে।
তোমরাই বলো, তাহলে বলো আমি কেন করবো এত এইসব কাজ? কেন আমি এইসব কাজ করব? হ্যাঁ, কোনো মানে হয়? দেখো দেখো আরামটা দেখো। এইবার মনে হয়েছে, এই এই সানগ্লাস খোল, খুলছে, সানগ্লাস খুলছে। দারুণ দারুণ ধরেছিল, দারুণ সানগ্লাস খুলে বলেছে। হ্যাঁ, বুঝতে পেরেছে যে এইসব উল্টো পাল্টা বলছে এই মহিলা। হ্যাঁ, আমি ফ্রিতে একটু এ নিচ্ছি, মাসাজ নিচ্ছি, তাও সহ্য হচ্ছে না। কি হলো? ফেলে দিচ্ছে সানগ্লাস।
হবে না, হবে না, হবে না,
আচ্ছা তুমি জ্বালাতন করো না ভাই, জ্বালাতন করো না, হ্যাঁ বেশি এরকম করো না, তাহলে আমার বাবা কিন্তু পয়সা দেবে না, ঠিক আছে? এই তোমার বাবা পয়সা দেয়? এই তোমার বাবা পয়সা দেয় না তো?
বাবা পয়সা দেয় না,
এই তোমার বাবা এইবার ঠেলছে, ঠেলছে, উঠে যাবে, উঠে যাবে, উঠে যাবে, উঠে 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 যাবে। দেখো এই সকাল বিকাল এই চলে, সকাল বিকাল এই চলে। এই যে এই যে এই যে মেয়াও, আমার মেয়াও এই যে কোলে শুয়ে আছে, দেখো কোলে শুয়ে আছে এইরকম।
সানগ্লাস খুলে ফেলে দিচ্ছে, এত সাহস।
ও ছোটোবেলা থেকে এই যে বালিশটাকে শুয়েছি না, এইটাকে দুদিকে ধরি ওকে শুইয়ে দিয়ে আমি দোল দোল দুলনি করি। এতক্ষণ সেই গানটাই করছিলাম, দোল দোল দুলনি রাঙা মাথায় চিরুনি, না ডোডোর মাথায় চিরুনি বলেছি। আর বলেছি ডোডোর বউ আসবে যখনই, ঠিক আছে, বিয়ে হবে তখনই, ঠিক আছে, মানে যখনই বউ আসবে তখনই বিয়ে হয়ে যাবে।
এক্ষুনি বিয়ে হবে তখন বিরাট খুশি হয়েছিল মনটা।
তো ডোডো সেই গানটা শুনে বিশাল ভাল লেগেছে, ওই গানটা দুবার তিনবার করছিলাম, খুব ভালো। হঠাৎ করে আমি এখন আমার মনে হলো একটু আয় ঘুম আয় গান করি, ডোডো ঘুম আসছে না তো, ডোডোরে আমার ওপর রেগে গেল, আমাকে দেখি দাঁত দেখাচ্ছে ই করে। আমি কি হলো কেসটা বুঝতে পারলাম না। তারপরে বুঝলাম না আমি গান চেঞ্জ করে ফেলেছি, আয় ঘুম আয় গান করছি। ভাই বিয়ের কথাটা তো হচ্ছিল, যাও বা একটু আগাতো, তা না আয় ঘুম আয়।
করছে দাদা জ্বালাতন, আমি বকে দিয়েছি, বকে দিয়েছি।
তোমার বিয়ে হবে না, তোমার বিয়ে হবে না, তোমার বিয়ে হবে না, তোমার বিয়ে হবে না, তোমার বিয়ে হবে না।
ওটা চশমা সানগ্লাসটা নিয়ে করছে, ফট করে চোখে লেগে যাবে। ঠিক আছে, এই ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। এই কেন বলছিস তুই এইসব বিয়ে হবে না? এই রে, ওই জন্য রেগে যাচ্ছে।
তো বাজে দেখতে, তুমি তোমার মতো 40 বছরের বুড়োকে কে বিয়ে করবে?
এই রে, এই দেখো, এই কে 40 বছরের? আমি 4 বছরের একটা ছোট্ট বাচ্চা।
তো 4 বছর ওদের জন্য তো 40 বছর।
না, মোটেও না।
তোমার তো 40 বছরের বুড়োকে কে বিয়ে করবে?
হ্যাঁ, এত সুন্দর হ্যান্ডসাম, হ্যান্ডসাম কি কেউ বিয়ে করবে না তার মানে?
হ্যাঁ, এখন যদি কাউকে বলে, এখন যদি 60 বছরের শাহরুখ খানকে যদি কেউ বিয়ে করতে পারে তাও করবে না লোকে।
হ্যাঁ, কিছুই তো কোনো তো ডিম্যান্ড নেই, শুধু একটা চুলকে দিলেই হলো। কে বাবা বলছে শাহরুখ খান যদি বিয়ে করতে চায় কেউ নাকি বিয়ে করবে না? ম্যাও ম্যাও, তাই কি?
ডোডো বউ তো বিয়ে করে নিয়েছে,
ডোডোর বউ? না না, মনে হয় ডোডো সে কালো গার্লফ্রেন্ড কোথায় হারিয়ে গেছে, সত্যি বলছি, এটা ভীষণ দুঃখের।
হারিয়ে যায়নি।
হ্যাঁ হ্যাঁ, তাও ঠিক হারিয়ে যায়নি, ও কোথায় আছে খবর পেয়ে গেছি আমরা, কিন্তু তার সাথে আর দেখা সাক্ষাৎ হয় না। এমনই আবার সাদা গার্লফ্রেন্ড তো ডাক্তারবাবুর বাড়ি চলে গেছে, কি মুশকিল, তার সাথেও দেখা হয় না।
হ্যাঁ,
দাদাটা সাঁটানি খেয়েছে, ঠিক আছে, জ্বালাতন করা, হ্যাঁ এই সমস্ত এই ধরনের জ্বালাতন করলে এরকমই সাঁটাই খাবে।
কি যত্ন করেছি,
এই দেখো কি করছে, দেখো কি জ্বালাতন, বিয়েটা গাটাটা মুখের মধ্যে দিচ্ছিস, মার তো খেলি।
মুখটা তো কদিন বন্ধ কর, একটু উল্টে যাও।
আমার নাই, উল্টে যাও, উল্টে যাও, উল্টে যাও। এতক্ষণ তো উল্টেই ছিলাম ভাই।
আমি পুরো গরম হয়ে গেছে।
আমার এই আবার করে তো গরম হয়ে যাবে না, অনেকক্ষণ থেকে শুয়ে আছে, অনেকক্ষণ থেকে, ঠিক আছে, অনেক কিছু হচ্ছিলো।
শুভ্র শুভ্র
তারপরে ওর দাদা বললো যে মা ভিডিও করে দেবো একটা, হ্যাঁ এই যে ফ্রিতে মাসাজ করিয়ে নেয় তোমার থেকে, এগুলো একটু লোকে জানুক, জানুক একটু লোকে জানুক যে কি করে ফ্রিতে আমার থেকে মাসাজ করে।
শুভ্র শুভ্র,
এই দেখো ঠেলছে, দেখো আমাকে কীভাবে পা দিয়ে ঠেলছে দেখো। ভদু, এ ভদু, ওরে বাবলি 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 বাবলি, এটা কি হচ্ছে?
সারাদিন ধরে খেয়ে দেয়ে কাজ নেই।
ওরে বাবারে, কোলের মধ্যে শুয়েছিল এতক্ষণ, গরম লাগছে তো, গয়ম লাগে গয়ম লাগে গয়ম লাগে মেও মেও, গয়ম লাগে মেও মেও, গয়ম লাগে মেও মেও, তাই তো উঠে গেছে একজন, উঠে গেছে, গরম লেগেছে, উফ উঠে গেছে। এই দেখো, এই দেখো, এবার ওখানে গিয়ে শুচ্ছে। এই দেখো অনেকক্ষণ থেকে আমার এখানে শুয়েছিল, দাদা পড়ছে এখানে, আর আমি দাদার নোটস যা কাজ থাকে আমার আর কি, এই সমস্ত তৈরি করা। আমি মানে একটু পড়াশোনা ভালোবাসি সত্যি বলতে কি। অনেকে আছে না যে সারাদিন ধরে ঘর গোছাচ্ছে, নিজে সাজগোজ করছে, বাইরে ঘুরছে, কেউ খেতে ভালোবাসে, মানে এক একজনের এক এক রকম মানসিকতা থাকে, মানে তারা ভালোবাসে। আর আমার হচ্ছে কি, আমি একটু পড়াশোনা ভালোবাসি সত্যি কথা বলতে কি। আমি ওর মানে ওর দাদার পিছনে আমি একটু পড়াশোনা নিয়ে একটু বেশি মাথা গলাই আর কি, নাক গলাই, যাই হোক, ঠিক আছে।
আমি প্রথমত নোটস ফোটস, যা এমনি তো টিউটার আছেই আর স্কুল আছেই, হ্যাঁ, সেখান থেকে নোটস ফোটস যেগুলো আনে সেগুলো এগুলো কারেকশন করে দেওয়া, ঠিক করে লিখে দেয়া, বা আমার মনে হলো হয়তো এই নোটসটা ও ভুল লিখেছে বা এটা ঠিক লাগছে না, আমি একটু গুগল সার্চ করলাম করে আমি এগুলো ওর পিছনে পড়াশোনা বলতে গেলে আমি পুরোটাই আমি দেখি। আগে ওর বাবা দেখতো, ঠিক আছে, লকডাউন পিরিয়ডটা দেখেছে ওর বাবা, হ্যাঁ ম্যাথস দেখেছে, বলছে ম্যাথস দেখেছে শুধু।
ম্যাচ দেখেছি সব।
লকডাউন পিরিয়ডে ওর বাবা বাড়ি থাকতো, তখন ওর বাবা ম্যাথসটা দেখতো, ঠিক আছে। তারপর আর বাকি সব সাবজেক্ট আমার। এই দেখো এটা আবার চলে এসছে, এখানে এই পার্সেলটা এসছে, ঠিক আছে। দেখো দেখো দেখো, তোমার দেখানো হয়নি, দেখো এই দেখো এই দেখো, এটা আমাদেরকে পুরো ঠকিয়ে দিয়েছে, ঠিক আছে। এইগুলো অনলাইন থেকে নিয়েছি, পলিথিনে এতে দুটো করে
কি হলো
শখ লেগেছে, শখ লেগেছে। এই দেখো, ও মা কি হয়েছে, কি আছে কি আছে, নাও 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 নাও, কারেন্ট লাগা, কারেন্ট লাগা রে।
এই কি হয়েছে দেখো।
ও মা ওই যে ওইদিকে দিয়েছি একটা, ওইদিকে ওই দিকেরটা দেখ কি হলো বলো তো। ডোডো ওটা শুকে তো সব কিছু শুকতে গিয়ে ওর নাকে মনে হয় ফুটে গেছে, দেখো ওপর দিকে আর শুকছে না, দেখো। হ্যাঁ, আর ওই জন্য নাকটা ঝাড়া দিয়ে উঠেছে, কারেন্ট লাগলে যেমন করে ওরকম করলো।
না না না,
ও মা তুমি একটু শুকে দেখো, শুকে দেখো, দেখো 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 দেখো, কোনো অসুবিধা নেই, আর শুকবে না ও, আর শুকবে না, ভয় পাচ্ছে। ও একটু শুকে দেখতে গেছিলো, নাকে এগুলো কি হয়, এগুলো এই কাঁটা কাটা মতো তো, আর ওই জন্য ও ভয় পেয়েছে, মানে ওর নাকে মনে হয় খোঁচা লেগেছে কি কি, ওই জন্য ও আর নিচ্ছে না। কি আছে বাবা? এবার খালি বাক্সটা শুকছে, খালি বাক্সটা। এ মনে হয় ওই যে ওই যে ওই যে কি হচ্ছে বাবা? মাথাটা কি করেছিস ও? মাথাটা কি হয়ে গেছে, ওটা গর্ত হয়ে গেছে মাথায়, কি করে আঙুল ঠিক করে দেয় মাথার লোমটা ঠিক করে দেয়, কি হয়ে গেছে?
কি করছে? এই
ও মনে হয় ওরকম বাজে করে করে দেবে, হেয়ার স্টাইল চেঞ্জ হয়ে গেছে, একদম চেঞ্জ হয়ে গেছে হেয়ার স্টাইল, দে করে দে।
এর মধ্যে কিচ্ছু নেই, এর মধ্যে কিচ্ছু নেই। ছাপড়ি ছাপড়ি ছাপড়ি
এই দেখো ওমা করে দিচ্ছে এরকম, এই ব্যাস ব্যাস ব্যাস, তুই রাতে আর কামড় খাস না, দাঁড়া তোকে দিনের বেলা দিই, রাতে কিন্তু আর কামড়ায় না ডোডো, রাতে কিন্তু আমার সাথে থাকে।
ছাপড়ি। এটা তো উল্টে যাও, উল্টে যাও, উল্টে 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 যাও।
এখন এই দেখো কামড়াচ্ছে না, কি হচ্ছে কি, ওর বাবা তো নাইট ডিউটি, খাটটা খালি থাকে, ঠিক আছে, ডোডো এদিক ওদিক করে সব দিক করে ঘুরে ফিরে শুতে পারে। এইবার ওর বাবাই যেই আবার ইভিনিং বা মর্নিং ডিউটি শিফট পড়ে যাবে, তখন হবে সমস্যা, তখন কাটে জায়গা হবে না, ডোডো কার পায়ের কাছে শোবে, ব্যাস ঝামেলা বেঁধে যাবে।
এই বলছি, বলছি তোমার নাম কি? তোমার নামটা কি শুনলাম?
এ ম্যাও ম্যাও,
তুমি সবাই এক জায়গায়, বাড়ির সবাই এখানে আছে, আর মাঝখানে এসে শোবো,
ও মাঝখানে না, সবার পায়ের কাছে একবার করে শোবে। আরে ও তো গায়ের মধ্যে শুলে একরকম, পায়ের কাছে শোবে, এমন বদমাস।
তারপর মাঝখানে শোবো।
ওকে নিয়ে শোবো আমি, আমার বালিশের মধ্যে নিয়ে শোবো, ঠিক আছে। ও সেটা না করে কি হলো, দে ওরকম চুলকে দিলে ওর হয় না, নিচে না ওকে চুলকাতে তো ও আরাম পাচ্ছে না, তো তুই চুলকে দিচ্ছিস ওই জন্য চুপচাপ আছে, কিন্তু ও ঠিক আরাম পাচ্ছে না।
তোর
দেখ মুখটা করছে, দেখো
ও তো এরকম করে চুলকায়,
মুখটা করছে দেখো।
ও তো লাগে দিয়ে সাথে আমি জানি না কি করছে।
মুনাই মুনাই এসছিল, দাদা এসছে, বাড়ি এসছে আনন্দ করতে। ঠিক আছে, দাদা তো একে নেয়নি, তাতে একটু রাগ হয়ে গেছে।
কি খাবার দিচ্ছি কেন?
ও আরাম পাচ্ছে, একটু সুরসুরি লাগছে তাই দাদা চুলকে দিচ্ছে, দাদা ও আরাম পাচ্ছে, আরাম পাচ্ছে। চোখ চোখ ওরকম ওরকম করছে, দেখ চোখটা ঢুলু ঢুলু করছে, আরাম পাচ্ছে, ওই জন্য ঘাড় ওরকম করে আছে বদমাস। তার মধ্যে চুরি করলো, মজা কত কিছু করে ডোডো। এই ম্যাও ম্যাও, ও সারাদিন আমি একা থাকলে ও কোনো বদমাইশি করে না, ঠিক আছে? ও চুপচাপ ঘুমায়, শুধু এই ঘরের মধ্যেই থাকে, আমি দরজাটা বন্ধ করে দিয়ে যাই, ও ঘুমায়।
তো এখন ছুটে
আর মাঝে মধ্যে একটু যায়, মানে দরজাটা খুলে ভাজানো থাকে, এই যেহেতু এসি চলে তাই। এবার ও কী করে আস্তে আস্তে বাইরে বেরোয়, দরজা একা একাই খোলে, খুলে বাইরে বেরিয়ে দেখে আসে যে ওর মা আছে তো, কী করছে এটা একটু দেখে চেক করে আবার এসে ভিতরে শুয়ে পড়ে। না হলে ও কোনো ঝামেলাই করে না। দাদাও বাড়ি থাকে না, বাবাইও বাড়ি থাকে না, তাই তো মা? ব্যাস ওর বাবাই নিয়ে শুয়ে পড়েছে। এই ঘুমিয়ে যা পুটু, পুটু গুড নাইট করে দাও, গুড নাইট, দিনের বেলা গুড নাইট। চলো সবাই টাটা। ডোডো ব্যাস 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 ব্যাস, ঝামেলা বেঁধে গেছে, ব্যাস ব্যাস। আর এটাকে জামা কাপড় আমার চেঞ্জ না করালে এটা এইভাবেই পড়ে থাকবে। এসছিস বাইরে থেকে, জামা কাপড়টা চেঞ্জ কর, দেখো। ঠিক আছে চলো টাটা। ম্যাও টাটা। ম্যাও একটা কান নিচু করে আছে, ম্যাও ওই কানটা চুলকাবে এইবার, নিচু করে আছে। আমি জানি তো ওই কানটা চুলকাবে, ওই জন্যেই ও নিচু করেছিল। ঠিক আছে টাটা বাই বাই। তুমি চুলকা, দাদা চুলকে দিবি না, ওকে নিজেকে চুলকাতে দে, না হলে ঠিক হচ্ছে না। কি করে সবাই মিলে করছে না, মাসাজ করে দিচ্ছে। একা একা করতে দে ওকে, একা একা করতে দে, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ভাই, ছেড়ে দে। ঠিক আছে টাটা। ব্যাস এই শুরু হয়ে গেল ঝামেলা।